হাজার বছর ধরে পথ আwidetildeছি আমি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিষিত অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত এক চারিদিকে জীবনের সমুদ্র সপেন আমার নাটোরের বিদিশার নিশা মুক্তার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক খারায় দিশা সবুজ ঘাসের দেশ যখন সে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীরের মত চোখ তুলে নাটোরের সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং নিভে গেলে পান্ডুলিপি করে আয়োজন সব পাখি ঘরে আসে সব নদী পুরায় এই জীবনের সব লেনদেন তাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন